সম্পূর্ণভাবে জলে টলমল করছে। দীর্ঘ সময় তাকিয়ে বসে থাকলেও যেন ক্লান্তি আসে না। অনেক অজানা কষ্ট, অজানা ব্যথা বেরিয়ে আসে মনের ভেতর থেকে। তেমনই একটি জায়গা প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটে বসে অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে। প্রিন্সেপ ঘাটে ট্রেনটা এসে দাঁড়ালো। আমরা এলাম মাঝেরহাট লোকাল ধরে ক্যান্টনমেন্ট থেকে। একটা সবুজের মাঝখানে এসে দাঁড়ালো ট্রেনটা। সামনেই রয়েছে দ্বিতীয় হুগলি সেতু। আর এই সবুজের সমাহারকে সামনে রেখে ছুটে যাচ্ছে একটি শৈশব। এই যে শৈশবের আনাগোনা, ওঠা পড়ার সাথে প্রকৃতির এই যে মেলবন্ধন, অপরূপ সত্যি। প্রিন্সেপ ঘাটের বয়স বেশি না হলেও এখানকার স্থাপত্য এবং ভাস্কর্য দুটোই আকর্ষণীয়। ব্রিটিশ যুগে তৈরি হয়েছিল এটি 1841 সালে। সম্রাট অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন এই জেমস প্রিন্সেপ, অর্থাৎ যার নামে এই পার্ক বা ঘাট। তিনি মাত্র 20 বছর বয়সে সুদূর ইংল্যান্ড থেকে চাঁদপাল ঘাটে এসে নেমেছিলেন। কলকাতার টাকশালে সহকারী ধাতু পরীক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তার স্মৃতির উদ্দেশ্যেই তখনকার ব্রিটিশ বড়লাট লর্ড অ্যাডেনবরা 1841-42 সাল নাগাদ জেমস প্রিন্সেপের নামে গঙ্গার ধারে এই স্মৃতিসৌধ বা ঘাট তৈরি করেন। ঘাটের চারধার সুন্দর গাছপালা দিয়ে সাজানো রয়েছে, বসার জায়গা। বিকেলের দিকে গেলে তো মন জড়িয়ে যায়, আর এখানে বসে সূর্যাস্ত, আহা। এছাড়া এখান থেকে রয়েছে নৌকার পরিষেবা। যারা নৌকা করে ganga ঘুরতে চান তারাও সেই সুযোগ পাবেন। এছাড়া আছে আরো বিভিন্ন ধরনের জয়রাইড।